ট্রেন গাড়িটা ছুটছে দ্রুত, শোঁ শোঁ শব্দে, গাছগুলো সব যাচ্ছে দূরে, চলছে অবিরত। এই ছিল আমাদের প্রথমবারের মতো অমৃত ভারত ট্রেনের যাত্রা। পরিষেবা বেশ ভালোই, তবে ট্রেনে কোনো প্যান্ট্রি নেই, আপনাকে কিনে খেতে হবে, তবে হকার ওঠে, তাই খাবার দাবার চিন্তার কোনো দরকার নেই। তবে হ্যাঁ, চকচকে ঝকঝকে ট্রেনের পায়খানা বাথরুম এখনও কিন্তু ভালোই, তবে কতদিন এর পরিস্থিতি ভালো থাকবে সেটা বলা কিন্তু দায়। আমরা যারা দূরপাল্লার ট্রেনে সফর করি তাদের কিন্তু একটা বিষয়ে ভয় থাকেই যে ট্রেনের টয়লেট কেমন হবে। এই ট্রেনটার সব কিছুই বেশ পরিষ্কার আর বেডগুলো অনেক সুন্দর। কিছু নতুন সংযোজন রয়েছে, যেমন এই জলের বোতল রাখার জায়গা, চার্জার, জলের কলা আপনাকে পা দিয়ে চেপে খুলতে হবে, সাথে পেয়ে যাবেন আপনি হ্যান্ড ওয়াশও, কোনো চিন্তার দরকারই নেই। তো চলুন সফর সঙ্গী হয়ে পড়ুন এই অমৃত ভারত এক্সপ্রেসে। আমরা তো চুটিয়ে মজা করেছি। আর হ্যাঁ, বাড়ি আসার জার্নিটা কিন্তু অসাধারণ ছিল। ট্রেনে মুড়ি মাখা খেয়েছি, আরও কত মজা করেছি, সাথে বিরিয়ানিটাও মিস যায়নি। হ্যাঁ, ট্রেনে বসে সফর যাত্রা করছি তো একটু খাওয়া দাওয়া তো হতেই পারে। তো তোমাদের ট্রেনে সফর যাত্রা কেমন হয় নিচে কমেন্ট বক্সে অবশ্যই জানিও। আর হ্যাঁ, তোমরা যারা কমেন্ট করছো তাদের নামগুলো আমি পরবর্তী ভিডিওতে নেব। তো এখনকার মতো টাটা।